আজ হচ্ছে বেনারসের তৃতীয় দিন, মানে লাস্ট দিন। আজকেই আমাদের বাড়ি যাওয়ার পালা। রাতে আমাদের ট্রেন রয়েছে, তাই সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের বেরিয়ে পড়তে হবে। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কালভৈরব মন্দিরে পুজো দিতে। তো এখানে না যত বেলা বাড়ে তত প্রচুর ভিড় হয় আর তেমনই গরম হয়। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় এখানে, মানে রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়। আর এখানে কিন্তু আমরা কোনো রকম টোটো অটো করে আজকে আমরা ভৈরব মন্দিরে যাইনি, আমরা গেছি সাইকেল রিক্সা করে। মানে অনেক বছর পর আমরা এই সাইকেল রিক্সা দেখতে পেলাম, তাই এই রিক্সা করেই কিন্তু আমরা চলে এলাম বাবা ভৈরব মন্দিরে। এখানে এসেও দেখি প্রচুর ভিড়, কিন্তু আমরা এক পান্ডার হেল্পে আমরা খুব তাড়াতাড়ি মন্দিরে প্রবেশ করতে পারি এবং মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে আসতে পারি। আর এখানে কিন্তু কোনো রকমের ভিডিও মানে কোনো রকম ফটোগ্রাফি একদমই অ্যালাউ নেই। ফোনটা তোমরা সাথে রাখতে পারো, কিন্তু কোনো রকম ভিডিও ফটো কিচ্ছু তোলা যাবে না। আর আমাদের না ওখান থেকে আরও একটা মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানের লোকেরাই বললো এতক্ষণে মন্দির নাকি বন্ধ হয়ে গেছে, তাই আমরা সেই মন্দিরে যাইনি। তো আমরা হোটেলের দিকে রওনা দিই। আর আসার পথে আমরা কিছু কেনাকাটা করেছিলাম। তো কেনাকাটি বলতে আমরা চুড়ি কিনেছিলাম, দিদিও চুড়ি কিনেছে, দিদির মেয়ের জন্য কিনেছে, আমিও কিনেছি। আর দুটো শোপিস কেনা হয়েছিল, তিনটে খেলনা কেনা হয়েছিল, যেটা আয়ন্সের জন্য, আয়ন্সের দাদার জন্য আর আয়ন্সের ভাইয়ের জন্য। আর মা কিনেছিল গিফট দেওয়ার জন্য, মানে ঠিক ঘটি না, মানে এরকম বাটি টাইপের দেখতেই পাচ্ছ পিতলের এগুলো, আর যার মধ্যে গঙ্গা জল রয়েছে। আমি না ঘুরতে যাওয়ার আগে থেকেই খুব টেনশন করছিলাম যে ওখানে গিয়ে আয়ন্সকে আমি কি খাওয়াবো দুপুরে এবং রাতে। তোমরা সবাই জানো যে কোনো হোটেলেই যে ভাতটা আমাদের দেওয়া হয়, তো এই ভাতটা প্রচণ্ড পরিমাণে শক্ত থাকে, যেটা আয়ন্সের পক্ষে একদমই খাওয়া সম্ভব নয়। তো ওই জন্য প্রথম দিন এসেই আমরা কিন্তু সব জায়গায় ঘুরে দেখতে দেখতে এই খাবারের দোকানটা আমাদের চোখে পড়ে। আর এই দোকানের আঙ্কেলের ব্যবহারটা খুবই ভালো, আর ওনাদের কর্মচারীদেরও ব্যবহার খুব ভালো। আমি যেইভাবে বলেছিলাম ঠিক সেইভাবে ওরা তিন দিন কিন্তু আয়ন্সের জন্য আমাকে খাবার রেডি করে দিয়েছিল। তো আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের ট্রেন হচ্ছে পৌনে আটটা নাগাদ। তো আমরা ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আর আধ ঘন্টা বাদেই বেরোচ্ছি। মনটা খুব খারাপ লাগছে, দুদিন ভালোই কাটালাম, একটু কষ্ট হলেও বেশ ভালো গেল দিনগুলো। আয়ন্স ঘুমাচ্ছে, ওকে একটু পরে তুলবো। আর এদিকে দেখো আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর মারও ব্যাগ গোছানো রেডি। তো চলো এখন তাহলে বেরোনো যাক। সবাই বিদায় নিচ্ছি, টাটা, চলে যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ।
তো স্লিপারের যে সিটগুলো না একজনের জন্য পারফেক্ট, দুজন শুতে গেলে খুবই সমস্যা হয়। যাওয়ার দিনও আমাদের সেম প্রবলেম হয়েছিল, আসার দিনও তাই হলো। তো সারা রাত সেভাবে আমরা ঘুমাতে পারিনি। এখন আমি একটু উঠে বসাতে আয়ান্স একটু রিল্যাক্সে ঘুমাচ্ছে, আর আমরা আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তো বন্ধুগণ, এটাই আমার বেনারসের লাস্ট ভিডিও। তো আমাদের ঘোরা কমপ্লিট। তো তোমাদের ভিডিও কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.